হাঙ্গর সমুদ্রের এক ভয়ঙ্কর প্রাণী। বিশাল আকৃতির এই হাঙ্গরের ঠিকানা এখন Chittagong ভেটেরিনারি ও অ্যানিম্যাল science বিশ্ববিদ্যালয়ের ফিশারিজ museum. শুধু কি হাঙ্গর, সুরমা, চান্দা, বিশতারা, ডেভিল রে, শাপলা পাতা, রেমুরা সহ বৈচিত্র্যময় প্রায় সাড়ে তিনশো জলজ প্রাণী ও জীব রয়েছে এই মিউজিয়ামে।
নতুন প্রজাতিগুলো নিয়ে এখানে আমাদের টিচাররা গবেষণা আগ্রহী, তারা গবেষণা করতেছেন, আমরা আমাদেরকে ইনভলভ করার চেষ্টা করতেছেন। আর এখানে প্রিজার্ভ করা হয় নর্মালি সব প্রজাতির fish ই আপনার ফরমালিনের মাধ্যমে প্রিজার্ভ করা হচ্ছে।
প্রায় আড়াই হাজার বর্গফুটের এই মিউজিয়ামের পাঁচটি কক্ষে রাসায়নিক দ্রব্যযুক্ত অ্যাকুরিয়াম ও কাচের জারে সংরক্ষণ করা হয়েছে মাছ সহ নানা প্রাণী ও জলজ জীব। এছাড়া মাছের সঙ্গে সম্পর্কযুক্ত কিছু পাখির মমি এবং মাছ ধরার উপকরণ রয়েছে এখানে। চিত্রের মাধ্যমে উপস্থাপন করা হয়েছে জলজ বাস্তুসংস্থানের বিস্তারিত।
তাত্ত্বিক জ্ঞানের পাশাপাশি আমাদের ব্যবহারিক জ্ঞানে হচ্ছে আমরা বিভিন্ন ক্ষেত্রে এগুলার অ্যাপ্লাই করি। যেমন আমাদের হচ্ছে যে রেড লিস্ট বা এন্ডেঞ্জার্ড, ক্রিটিক্যালি যে ফিশগুলো এন্ডেঞ্জার্ড, ওইগুলো হচ্ছে চিহ্নিত করার জন্য আমরা এগুলো হচ্ছে ইউজ করি। এবং হচ্ছে ফিশের বিভিন্ন ধরনের মরফোলজি, কোনটার গঠন কীরকম, শেল ফিশের গঠন কীরকম, ক্র্যাব, তারপর হচ্ছে চিংড়ি কোনটা দেখতে কীরকম, কোনটার ব্রিডিং কীরকম, ওগুলো সম্পর্কে জ্ঞান অর্জনের জন্য।
সাগরতলের নানা প্রজাতি সম্পর্কে জ্ঞান অর্জনে ভূমিকা রাখছে Chittagong ভেটেরিনারি ও অ্যানিম্যাল science বিশ্ববিদ্যালয়ের ফিশারিজ museum. মৎস্য খাতে নতুন প্রজাতি সৃষ্টির জন্য গবেষণা চালিয়ে যাচ্ছে এই museum. ভবিষ্যতে নতুন প্রজাতি সংযুক্তির পরিকল্পনার কথাও জানায় কর্তৃপক্ষ।
এই museum একটি পূর্ণাঙ্গ ফিশারিজ museum হিসেবে আমরা তৈরি করার চেষ্টা করেছি, যেখানে সামুদ্রিক মাছ, মিঠা পানির মাছ, মাছের সাথে সংশ্লিষ্ট যে সমস্ত পাখি, বিভিন্ন উদ্ভিদ, এই সবগুলো আমরা রাখার এখানে চেষ্টা করেছি। এগুলো দেখে আমাদের যে বিশ্ববিদ্যালয়ের যারা ছাত্রছাত্রী তারা যেমন উপকৃত হয়, তারা তাদের তাত্ত্বিক জ্ঞানের পাশাপাশি ব্যবহারিক জ্ঞান তারা অর্জন করতে পারে। সরাসরি মাছ দেখে মাছের, এবং অনেকগুলো দেখবেন যে মাছ সরাসরি কঙ্কাল বা মাছই রাখা আছে, আলাদা কোনো ফরমালিন বা ইথানলে রাখা নাই, সরাসরি মাছকে তারা টাচ করতে পারে।
বিশ্বব্যাংকের আর্থিক সহযোগিতায় বাংলাদেশ বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের হেকেপ উপপ্রকল্পের আওতায় দুই হাজার চোদ্দ সালে প্রতিষ্ঠা করা হয় এই ফিশারিজ museum. প্রতি কার্যদিবসে সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত দর্শনার্থীদের জন্য উন্মুক্ত থাকে এটি।